নজর রাখবো পরবর্তী সংবাদে। খাদ্য জনসংভরণ দপ্তর এবং ক্রেতা স্বার্থ বিষয়ক দপ্তরের যৌথ উদ্যোগে কনজিউমার ক্লাব এবার উদ্যোগ নিয়েছে খাদ্য দপ্তর, আর তারই সঙ্গে বোধজং উচ্চতর বালিকা বিদ্যালয়ে আজকে কনজিউমার ক্লাবের উদ্যোগ কনজিউমার ক্লাবের সূচনা করা হলো খাদ্য দপ্তরের অধিকর্তা নির্মল অধিকারীর উপস্থিতিতে। এছাড়াও স্কুলের প্রধান শিক্ষিকা, খাদ্য দপ্তরের আধিকারিকরা উপস্থিত ছিলেন আজকের এই অনুষ্ঠানকে ঘিরে। খাদ্য জনসংভরণ ক্রেতা স্বার্থ বিষয়ক দপ্তরের উদ্যোগে বিদ্যালয় শিক্ষা দপ্তরের সহযোগিতাতেই কনজিউমার ক্লাবের এই আয়োজন, যেখানে একশোটি বিদ্যালয় ভিত্তিক কনজিউমার ক্লাব করা হচ্ছে, যার মধ্যে বোধজং বালিকা বিদ্যালয়কে আজকে কনজিউমার ক্লাবের আওতায় নিয়ে আসা হলো। কি বক্তব্য উঠে এসেছে খাদ্য দপ্তরের পক্ষ থেকে, শুনুন।
কনজিউমার ক্লাব খুলছি একশোটা স্কুলে, বিদ্যাজ্যোতি স্কুল এবং আরো কিছু স্কুল নিয়ে। তো আমি খুব খুশি যে আমাদের যে স্কুলের প্রধান শিক্ষক মহাশয় উনি এখানে কনজিউমার ক্লাব করেছেন এবং দপ্তরের কাজের যে মূল্যায়ন সেটা করে উনি এখানে আজকে একটা ছোট সেমিনারের মতো করছেন। আমরা সেই সেমিনারে উপস্থিত হয়েছি। মূলত ভোক্তা সচেতনতা সম্পর্কে ছাত্রছাত্রীদেরকে সচেতন করার জন্যই এই যে প্রোগ্রাম সেটার আয়োজন করা হয়েছে।
কি কি সূচনা করা হবে এই কনজিউমার ক্লাব থেকে?
এখানে বাচ্চাদের বাজারে যাতে ওরা ঠকে না যায় সে ব্যাপারে সচেতনতার কিছু কথা বলা হবে। আর আমরা আগামী সেপ্টেম্বর মাসে যে মূল প্রোগ্রাম করব, তারপর আমি রিকোয়েস্ট রাখবো প্রধান শিক্ষক মহাশয়কে বড় পরিসরে এখানে আবারও।
আপনারা শুনলেন স্কুল থেকে যে বক্তব্য উঠে এসেছে তাতে করে বিদ্যালয় ভিত্তিক কনজিউমার ক্লাবের উদ্বোধন এবং একশোটি বিদ্যাজ্যোতি স্কুলকে এর আওতায় নিয়ে আসা হবে, তার মধ্যে বোধজং উচ্চতর বালিকা বিদ্যালয় ছিল অন্যতম। ছোট্ট একটা বিরতি নিয়ে নেবো, ফিরে আসবো বিরতির পর, সঙ্গে থাকুন।